প্রশাসনিক ভবনে সব ক্লোজ ডোর মিটিং করবে, মিটিংয়ে একরকম বলবে, প্রেসকে রেখে প্রেসকে সরিয়ে দিয়ে আড়ালে যাবে। যেমন এখানে যেদিন এসছিল, এখানে এই বাজকুলে আমাদের নন্দীগ্রামে 1 আর 2-এর বিডিও কে ডেকে গ্রিন রুমে জিজ্ঞেস করছিল যে শুভেন্দু অধিকারী তোমাদের ফোন করে? তা আমি তো এদের ফোন করি না, আমার ফোন করার প্রয়োজন হয় না। এরা বলেছে বিডিওরা আমরা ফোন করে না, না ওনার কথা শোনো নাকি তোমরা? বলছে না ফোন করে, বলে না তো শুনবো কি করে। এই সমস্ত কূটবুদ্ধি দিয়ে কি করে জাগলারি, মিথ্যাচার আর লোকসভা নির্বাচনে চুরি করা যায় কি নতুন কায়দায়, কারণ ব্যালট পেপার নাই, গণনা কেন্দ্র সেন্ট্রাল ফোর্সের হাতে, ইভিএম এ ভোট, আবার এই ইভিএম ভিভিপ্যাট যুক্ত, পশ্চিমবঙ্গ পৌরসভা ভোটের মতো নয়। পশ্চিমবঙ্গে পৌরসভা ভোটে ভিভিপ্যাট ছাড়া ইভিএম, যার কোনো মূল্য নেই, 1.5 পয়সার মূল্য নেই। অতএব কি করে ভোট চুরি করা যায়, কি করে আসন সংখ্যা সিঙ্গেল ডিজিটে না নেমে যায়, এইসব করতে বেরিয়েছেন। এর কোনো আসল উদ্দেশ্য নেই। এবং কোথাও গিয়ে শিল্প কি হবে, পাটটা কি হবে, উন্নয়ন কি হবে, হসপিটালগুলো ভালো চলবে কিভাবে, এসব ডিসকাশন হবে না। চাকরি হবে কিনা, চাকরি পাবে কিনা লোক, বেকাররা যাবে কোথায়, স্কুলের পরিকাঠামো উন্নয়ন হবে কিনা, সেচের ব্যবস্থা ঠিক হবে কিনা, এক ফসলি জমিকে দো ফসলি তিন ফসলি করা যায় কিনা, কৃষকদের সঠিক মূল্যে তার উৎপাদিত ফসলের মূল্য দেওয়া হবে কিনা, এসব ডিসকাশনের জন্য উনি যাচ্ছেন না। উনি যাচ্ছেন বসংবদ পাবলিক সার্ভিস কমিশনে ঘুষ দিয়ে জাল করে চাকরি পাওয়া বিডিও আর পা চেটে টাকা দিয়ে ওসিআইসি হওয়া মালগুলোকে ট্রেনিং দিতে ইন প্রেজেন্স অফ ডিএমএসপি, যে কিভাবে কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে রেখে ইলেকশন কমিশনের কেন্দ্রীয় অবজারভারদেরকে ধুতরা ফুল দেখিয়ে চুরি করতে পারি, সেই ব্যবস্থা কি করে করা যায় নতুন ফর্মুলার জন্য।
নরেন্দ্রপুরের স্কুলের ঘটনাতে দুজন গ্রেপ্তার হয়েছে, তাদেরকে কিন্তু তাদের নাম এফআইআর নেই, এখনো পর্যন্ত অধরা রয়েছেন অভিযুক্ত তৃণমূল নেতারা। কি বলবেন স্কুলের?
তৃণমূলের লোকদেরকে অ্যারেস্ট করার কোনো ব্যাপার নেই। তৃণমূলের এখানে দেখলেন না, এখানে একটা বিয়াদব সিভিক ভলেন্টিয়ার, কি একটা নাম, তাকে এখানে তুহিন বিশ্বাস, সে তাকে হলদিয়ায় নিয়ে গিয়ে জামাইয়াদেরও রেখেছে।
বাঁদিকে তুল।
তো এমন অপকর্ম করেছে কালকে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে। এদের জেলে রাখা উচিত। এই একই রকমের কোন বেলডাঙ্গার একটি হিন্দু
অ্যারেস্ট করা হয়েছে।
বাচ্চাকে অ্যারেস্ট করেছিল, ক্লাস 9-এর ছাত্রকে, তাকে 45 দিন জেলে রেখেছে। এই হচ্ছে এদের চোখে দৃষ্টিভঙ্গি। এদের চোখে আসামি বলে কেউ নেই, এদের চোখে তৃণমূল হলে সব ছাড়।
জঙ্গিপুরে তৃণমূল বিধায়ক, তিনি চেয়ারম্যান, তিনি বলছেন যে অনেক কাউন্সিলর আছে দোতলা তিনতলায় বাড়ি করেছে যাদের খাওয়া জুটত না, তার মানে নিশ্চয়ই তারা দুর্নীতি করেছে।
কে জঙ্গিপুরের বিধায়ক?
ওই জাকির হোসেন জঙ্গিপুরের বিধায়ক এবং তৃণমূলের সভাপতি প্রকাশ
ও সব লোকের কথার উত্তর দেন। উনি যদি এতই প্রতিবাদী, তাহলে এই পার্টি থেকে বেরিয়েছে প্রতিবাদ করছেন না কেন?
ফালাদা।
উনি তো বহুবার বলেছেন ওকে প্রাণে মেরে ফেলার চেষ্টা পার্টির লোকরাই করেছে, বোমা মেরে রেল স্টেশনে, তারপরে তো ওই পার্টির ঝান্ডা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
দাদা, অবশেষে তৎপরতা শুরু হয়েছে। সুপ্রিম কোর্টে প্যানেল জমা পড়লো, 11,785 জনের প্রাথমিক নিয়োগ করা হবে। পর্ষদের তৎপরতা দেখা যাচ্ছে, রাজ্যে প্রাথমিক নিয়োগ হবে, পর্ষদের তৎপরতা।
কি তৎপরতা?
সুপ্রিম কোর্টে প্যানেল জমা পড়লো।
তো সুপ্রিম কোর্টে প্যানেল জমা পড়লে তৎপরতা কি হবে? 17 সালে টেট পাস করা লোকরা চাকরি পেয়েছে, 22 সালে টেটের রেজাল্ট বেরিয়েছে, তার চাকরি হয়েছে। লাভটা হয়েছে 150 টাকা পরীক্ষার যে ফিজটা, সেটা 500 টাকা করা হয়েছে। চোর মমতা
হ্যালো,
সুপ্রিম কোর্টে লয়ারদের পেমেন্ট করার জন্য বেকারদের কাছ থেকে 27 কোটি টাকা তুলেছে শুধু চাকরির ফর্ম বিক্রি করে।
মিটিং আছে, একটু মিটিং আছে, শুভেন্দুর সঙ্গে মিটিং আছে।
2 কোটি টাকা পরীক্ষায় খরচ হয়েছে, 25 কোটি টাকা সুপ্রিম কোর্টের বড় বড় দামি লয়ার 25 লাখ, 30 লাখ, 40 লাখ টাকা যাদের এক একদিনের ফিস, তাদের পিছনে খরচ করা হয়েছে ভুয়াদেরকে চাকরি রেগুলারাইজ করার জন্য। এবং তার জন্য পশ্চিমবাংলার বেকারদের কাছ থেকে কার্যত চাঁদা তোলা হয়েছে ঘুরিয়ে।
প্রসূনদা একটু সরো,
সেই জন্য 22 সালে টেটে অ্যাপ্লিকেন্ট ছিল 10 লক্ষ, 23-এর টেটে অ্যাপ্লিকেন্টের সংখ্যা হয়েছে 3.5 লক্ষ।
দাদা,
এই ঢপবাজিটা লোক ধরে ফেলেছে, এ চাকরি দেওয়ার লোক নয়।
প্রসূনদা একটু সরো।
দুই বিচার।
জঙ্গলমহলে হোমস্টে করবে বলে দুর্নীতি দেখা গেল, যে ভুয়ো হোমস্টে করার নামে দুর্নীতি একাধিক জায়গায়।
যেখানে হাত দিবেন সেখানে দুর্নীতি পাবেন, যেখানে।